অনেক দিন থেকে ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করছেন, কিন্তু কাউকে মেসেঞ্জারে কল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারছেন না। কিভাবে কলে স্ক্রিন শেয়ার করবেন তার জন্য এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আপনি যাকে স্ক্রিন শেয়ার দিবেন তাকে আগে ফোন দিবেন। ফোন দেওয়ার পরে সে ফোন এখানে দেখেন ভিডিও আইকন আছে, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে স্টার্ট শেয়ারিং, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন স্টার্ট now, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে লেখা আছে দেখেন স্টপ শেয়ারিং, মানে এখানে যদি ক্লিক করেন তাহলে বন্ধ হয়ে যাবে, এবং মিনিমাইজ কল করুন, তাহলে আপনি ভিডিও দেখতে পাবেন। মেসেঞ্জার থেকে বাইর হয়ে আপনি যদি ফেসবুকে প্রবেশ করেন এবং যা কিছু দেখেন সে কিন্তু স্ক্রিনে আপনার ভিডিও বা আপনি যা কিছু করেন না কেন সব কিছু।